শীতকাল চলে গেছে, এখন শুধু রোদ আর রোদ। মানে কি পরিমাণ রোদ যে আরো সামনের দিনে উঠবে, গরম তো বাকিই রয়েছে। তো এই যে আমরা আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। দেখেন খুব ছায়া ঘেরা পরিবেশ, গাছ মানেই হচ্ছে সেখানে ছায়া। Bangladesh police, Narsingdi railway police ফাঁড়ি, এই যে রেল লাইন। আশা করি যারা নরসিংদীর মানুষ তারা চিনতে পারবেন। তো আমরা এখন আছি নরসিংদী রেলওয়ে স্টেশনে। তো আমাদের দুইটা প্ল্যাটফর্ম, যেখানে এই যে এক প্ল্যাটফর্ম থেকে অন্য দিকের প্ল্যাটফর্মে এভাবে মাঝখান দিয়ে আসার জন্য রাস্তাও করা আছে, হাঁটার জন্য বা পাস করার জন্য। আর এই হচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশনের সেই পুরাতন নিম বৃক্ষ, নিম গাছ। এটা দেখেন কিছুদিন আগে অনেক পাতা ছিল, সব পাতা এখনই হয়ে গেছে। আর আজকে আপনাদের যেটা দেখাবো, অর্থাৎ নাম ফলক বা যাই বলতে পারেন, নরসিংদীর নাম আবার নতুন করে লেখা হলো। তো কিভাবে সেটা, আর এটার কিছু বিড়ম্বনাকর বা একটা বলার মতো বিষয়। দেখতে পাচ্ছেন নরসিংদী নাম ফলক লেখা, এটা কিন্তু সেই অনেক আগের পুরাতন, আমাদের সেই অনেক আগের আমল থেকে যে নরসিংদীতে আগের স্টেশনগুলা যেরকম হতো, তো স্টেশনের নাম ফলকটা আগে, এখন তো তারপরে অনেক উঁচু করে লেখা হয়। তো অনেক দিন যাবতই আমাদের এটা পুরাতন অবস্থায় ছিল, তো নতুন করে নরসিংদী নামগুলো আবার লেখা হয়েছে। তার জন্যই টাইটেলটা এরকম যে নরসিংদীর নাম আবার নতুন করে লেখা হলো। এটা পুরোটা সাদা রং করে তারপরে লেখা হয়েছে। তো এখন পর্যন্ত এটা ফ্রেশ অ্যান্ড ফাইন, ভালো আছে। তবে আমার একটা বিষয় হচ্ছে, এটা যদি রিভিউ বলেন তাহলে লেখাটা কেমন যেন, মানে আগের চেয়ে আগেরটা ভালো ছিল। এটা আরেকটু নিচে থেকে লিখলে, এই যে নরসিংদী দন্তস্বয়ে ঋষিকার যেটা, এটা একটু মানে উপরে দেয়ালের সাথে লেগে গেছে, চ্যাপটা হয়ে গেছে। তো নেভার মাইন্ড। তো আরেকটু যত্ন সহকারে সুন্দর লিখলে ভালো হতো। যেমন লেখছে ভালোই লেখছে। এবার চলেন ওই সাইডে যাই, ওই সাইডের এটা দেখাই। আপনাদের সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকে একদম গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদেরকে বলার জন্য, যে আমরা তো নরসিংদীবাসী, আমরা অবশ্যই আমাদের জেলা বা নরসিংদীবাসী হিসেবে সবসময় গর্বিত থাকবেন। কেন এই ধরনের মানে খারাপ কাজ কেন আমরা করব, তাই না?
এই যে আমরা এখন 2 নাম্বার প্ল্যাটফর্মে চলে আসছি। আর এই যে এই হচ্ছে 2 নাম্বার প্ল্যাটফর্মের মাঝামাঝি আমাদের ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, ওইটা 1 নাম্বার প্ল্যাটফর্ম। তো এই যে এখানে নরসিংদী লেখা হয়েছে, এই লেখাটাও সুন্দর হয়েছে। কিন্তু আমার যেটা মনে হয় যে এই যে নরসিংদী যেটা ঋষিকারটা, আর একটু নিচে থেকে লেখাটা লিখলে, নিচে কিন্তু ফাঁকা ছিল, তাহলে সুন্দর হতো। আচ্ছা যাক, সে কথা যাক, এমনিতে যা লেখছে সুন্দর লেখছে। কিন্তু এবারে আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই এই যে এখানে বিষয়। বন্ধু, এটা কি লেখছে অক্ষর?
M plus R Monir plus Ritu.
তো এম দিয়ে কি বোঝায়? মনির প্লাস ঋতু? না না, এভাবে বললো না তুমি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এটা লিখছে এম প্লাস আর, অলরেডি লেখা শুরু হয়ে গেছে।
না, আমার মনে হয় যে আমাদের চ্যানেলে একজন ভাই কমেন্ট করে, রাকিব হাসান, আমার মনে হয় ওই ভাইটার নামের আর আর এম দিয়ে হয়তো পারে মনি।
হ্যাঁ, আমরা রাকিব ভাই না, রাকিব ভাই এগুলা কমেন্ট করে না। আরেকটা কে যেন আছে?
না কমে না, উনি আসতে পারে।
না না, আচ্ছা
দেখা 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 দেখা, দৌড়াইতেছে ট্রেন আইতেছে, দৌড়াইতেছে, দেখা।
এই যে দেখেন ট্রেন আসতেছে, তারপরেও এটা মধ্যে দিয়ে পাস করতেছে। আসলে এগুলো হয়েই থাকে।
মানুষের সময় এত কম, ট্রেনটা গেলে সে কি যাইতে পারে না, সে ট্রেন গেলে যাবে না, সে দৌড়া দৌড়া যাবে।
আচ্ছা যাই হোক, আমাদের ট্রেনটা একটু পাস করে নেক। তো যাই হোক, এটা মোটামুটি ফ্রেশ আছে। তো আমাদের বলার বিষয় ছিল যে অলরেডি কিন্তু লেখা শুরু হয়ে গেছে। আপনাদেরকে ফাইনাল ওই যে আরেকটা আছে সেটা দেখাবো, যে অলরেডি হয়তো অনেকে বুঝতে পারছেন যে এই যে আমাদের নরসিংদী জেলা, তাই না? এটার উপরে যে এখানে প্লাস মাইনাস লেখা হয়, এটা কি তারা খুব নিজেদেরকে গর্বিত মনে করতেছে? এই যে মনির প্লাস ঋতু, আমি আবার মনির প্লাস ঋতু বলতেছি, সরি। এই যে আমার বন্ধু আমার সবকিছুতে উল্টাপাল্টা প্যাচ লাগায় দেয়। না, এটা এম প্লাস আর। আমরা কখনোই মনির প্লাস বা ঋতু ওনাদেরকে মেনশন করতে চাই না, কারণ এরকম অনেক নাম মিলে যেতে পারে, পরে তারা কষ্ট পাইতে পারে। নেভার মাইন্ড, কিছু মনে করবেন না। তো আজকে নরসিংদীতে এই যে ঘুরতে আসলাম, আমি কি বলতাছি, আজকে নরসিংদীতে ঘুরতে আসলাম। আসলে নরসিংদীতে তো আমরা থাকি, আমরা সবসময় চলাফেরা করি। তো আমরা চলতে ফিরতে যেই বিষয়গুলাই আমাদের চোখে পড়ে আপনাদেরকে ব্লগের মাধ্যমে দেখাই, প্লাস আমাদের আশেপাশের যে বিভিন্ন এলাকা, শহর, গ্রাম, সেগুলাও দেখাই। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে মনে হয় যে এই কাজটা কখনোই করা উচিত না।
আমরা নরসিংদীবাসী, বা ধরে নিলাম আপনি অন্য জেলাবাসী, আপনাদের ওখানেও হয়তো স্টেশন আছে। প্রায় সময় প্রায় জায়গায় স্টেশনে দেখা যায় এরকম যে নাম ফলকটা লেখা, জেলার নাম বা জায়গার নাম, সেখানে প্লাস মাইনাস বিভিন্ন নাম আঁকি বুকি এগুলা লিখে রাখা হয়। এগুলা আসলে কোন শ্রেণীর, মানে আমাদের কোন পর্যায়ের শিক্ষিত ভাই বোনেরা এগুলা করে, এটা আমার সত্যিই বোধগম্য হয় না। কারণ আজকাল কিন্তু সবাই, মানে সবাই তো এখন সবার হাতে সোশ্যাল মিডিয়া, নেট, সবাই এতটুকু অন্তত বুঝতে শিখবে যে এই কাজগুলা করলে কিন্তু ধরেন অন্য জেলার একজন মানুষ আসলো, পাস করলো, গেল, অনেকেই কিন্তু নরসিংদীতে নামলে নরসিংদী এই নাম ফলকটা, নরসিংদী লেখাটার সাথে দাঁড়ায় ছবি তুলে। ভিন্ন অন্য জেলার মানুষ হন বা আমাদের জেলা হোক, যাই হোক, যে কেউ বাইরে থেকে আসলেও নরসিংদী লেখাটার পাশে দাঁড়ায় ছবি তুলে। তখন দেখা যায় একটা যদি এরকম রাফ একটা নাম লেখা থাকে যে মানে কি যেন ফারহান, ফাহিম, তারপরে সাকিব, তারপরে মানে নানান কিছু বা প্লাস মাইনাস দিয়ে, সেগুলো তো আরও বিব্রতকর, আরও মানে খুবই খারাপ লাগে। কারণ তখন <laughs> এটা অনেকে বলেও যে এটা কি নরসিংদী জেলার মানুষ, তাদের কি একটু মানে ম্যানার্স নাই, এটা কীরকম? তো আমি কিন্তু নরসিংদী জেলার মানুষ হয়ে আমাদের বলে না যে নিজেদের যে বিষয়গুলা বলতে পারেন একরকম সমালোচনাই করছি। তো এটা শুধু not only নরসিংদী, আমাদের অনেক জায়গাতেই এটা হয় স্থানীয় পর্যায়ে যে আমরা এই কাজটা করি। তো যারা এই ভিডিওটা দেখছেন, আগে যদি কখনো এই ধরনের কাজ করে থাকেন বা যদি দেখে থাকেন কাউকে এই ধরনের কাজ করছে, তাকে অবশ্যই বাধা দিবেন, বোঝাবেন। আর বোঝায় কাজ না হলে তো বোঝেনি, অন্য স্টেপ নিতে হবে। তবে রেলওয়ে কর্তৃপক্ষেরও এ বিষয়গুলোতে নজর দেওয়া উচিত। যদিও এটা বলতে পারেন যে এটা কি এমন বিষয়, তবে আমার মনে হয় এটা সুনাম নষ্ট হয়। মানুষ মানে হঠাৎ করে একটা কমেন্ট করে যে নরসিংদী জেলার মানুষ এরকম। তো যাই হোক, আমরা কিন্তু এই যে একদম নরসিংদী স্টেশনটাও আজকে এই টাইমে দেখাই দিলাম। আর একদম ওই যে ওইখানে একটা আছে, ওইখানে মানে লিখে একদম ভরে ফেলছে, ওইটার ওইখানে যাব, দেখাবো আপনাদেরকে শিল্পকর্মগুলা। এই যে দর্শক বন্ধুরা, আমাদের নরসিংদী জেলার এই জায়গাটা হচ্ছে, এই যে একপাশে এই যে মডেল মসজিদ আছে, উপজেলার রাস্তা আর কি এদিক দিয়ে, আর রেল লাইনের উপর দিয়ে এখানে অরক্ষিত আর কি, এমনিতেই রাস্তা পারাপার হলে ওই পাশে বটতলি বাজার, বটতলি আর কি। আর এই যে এখানে আমাদের ওই প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন, ১ নাম্বার প্ল্যাটফর্ম, যেটা একটু বড় আর কি ২ নাম্বার প্ল্যাটফর্মের তুলনায়। এই যে আমরা এখান দিয়ে হয়ে আসলাম।
আর এখন আমরা আছি এই যে এটা হচ্ছে 2 নাম্বার প্ল্যাটফর্মের এই যে এদিকটাতে, ঠিক আছে? এটা দেখাতে চাই, দেখেন এটাতে কি শিল্পকর্ম করছে, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে যে নরসিংদীর নাম নতুন করে লেখা হয়েছে নরসিংদী, ঠিক আছে, খুব সুন্দর। কিন্তু এখানে দেখেন কি কি তারা করছে, এই যে দেখাইতে চাই একদম ধরে ধরে। এই যে দেখেন রাজ প্লাস সামিয়া,
তুলি প্লাস রবিন,
তুলি প্লাস, দাঁড়াও এক এক করে, তা না হলে নাম তো গুলাই যাইব। রাজ প্লাস সামিয়া, ঠিক আছে, গেল। তুলি প্লাস রবিন, তারপর এটা কি লিখছে
নুপারি,
নুসরাত নাকি শাহাদাত, নুরান, আচ্ছা যাই হোক, নুরান প্লাস শাহাদাত, তারপরে রাজ প্লাস নুসু,
না না না, নুরান, রাজ প্লাস নুসু। বন্ধু এন যদি একটা এন দিয়া দেই
না এই যে রাজ প্লাস নুসু আবার রাজ প্লাস সামিয়া, এক রাজ কতজনের সাথে যায় এটা বলতে পারলাম না।
না দাঁড়া যায়
তারপরে সুমায়া প্লাস শিমু,
সিনহা, না না না, সীমা, সুমায়া প্লাস সীমা নাকি? ও শিমু, শিমু, হ্যাঁ
শিমু শিমু, এটা দুই মেয়ের নাম লিখছে। আর এটা আবার কি রক্ত দিয়ে লিখছে নাকি আবার? হ্যাঁ, এটা কেমনে কেমনে কইতে পারি না, এটা তো সিনহা কি।
গরু,
তারপরে 2025 লাভ, তারপরে এই যে এর কি না রাইসা, তারপরে দোলা, বাহ, তারপরে নিবিড়।
এই যে জিন,
তোমরা কই গো?
দোল দোল দোল, আলু প্লাস সিয়াম।
তোমরা তোমার যাদের নাম নিতেছি তোমরা কই? তারপরে যেখানে আছে নিবিড়, নিবিড়, তারপরে যে আলো প্লাস সিয়াম, সিয়াম রে, সিয়াম রে তুই কই, কোন আলোর লগে এই কাজ করো?
কমেন্ট করে যাও, যাদের নাম নেওয়া হচ্ছে তারা কমেন্ট করে যাও। আলু আলু এই আলু আলু, ফাহিম প্লাস তোফায়েল, আচ্ছা
ফাহিম প্লাস তোফায়েল, তারপরে কিম, কিম তানভি লাভ কিম জানি কি লেখছে,
কিম তানভি, এ না কি জানি বিটিএস আর্মি কই যে নিলে, হ্যাঁ ওই যে এই যে এই যে Kim Tanvi BTS army,
এই যে Kim Tanvi BTS army, তারপরে 0 plus 7 king, I love my 7 king, কি আর J K
I love my 7 RM V J K Jin Jimin J Hope.
Jin Jimin কি I hope, তারপরে সায়েদ প্লাস মিম। মানে আপনারা ভাবতে পারতেছেন মানে কি করছে? চলেন ওই পাশে দেখি। মানে এটা আমরা বলি না যে আমরা চলতে ফিরতে সবসময় আমাদের এলাকা তো আমরা কি বলবো আর
হারা কি ফোন নাম্বার দিয়ে দিছে 011 017
এটা। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও, P plus P A plus R, তারপরে এটা কি লেখছে? ফোন নাম্বারটা পড়বি একদম পড়তো
9 লিখছে আর ডন, আর ডন।
না, আর ধন না, হারাধন মনে হয়।
আচ্ছা
তারপরে SU plus SA, তারপরে আবার তারিখও লেখছে 17/3/2018-তে, কিন্তু 18 সালে তো এটা করা হয় নাই, কোন সালে জানি। আর এটা কি লেখছে হারা, তারপরে কি মাই কি, এই যে না না 01 না, এটা 17/11/2010।
লিখছে এমনি 017।
তারপরে এই যে কি নাম্বার লেখছে আমি জানি না, 11 মানে এই সেই বাই।
এটা কি, এটা কি?
এখন মানে এটা কি মানুষের কাজ?
মানে এখন কথা হচ্ছে আমরা বাঙালি জাতি, ঠিক আছে? আমরা
এই সাইডে দাঁড়ায়। তো বন্ধুরা আপনাদেরকে এটাই দেখাইতেছিলাম, অনেকের কাছেই মানে আমাদের ব্লগ বা আমাদের ভিডিওগুলা মানে একটা প্রলাপ যে কি বলে না বলে। কারণ দেখেন এই যে কত মানুষ এখান দিয়ে হাইটে যাইতেছে আসতেছে। এই যে এখান ঢাকার ট্রেনটা ঢাকা থেকে এখানে এসেই থামে, আমরা এখানে এসেই নামি। প্রত্যেক দিন এই ঘটনা ঘটে যে এরকমই যে বন্ধু আমার যেভাবে দাঁড়াইছে এরকম নাম ফলকের সাথে দাঁড়ায় কিন্তু মানুষ ছবি তোলে। নরসিংদীর বাইরে থেকে মানুষ আসলেও কিন্তু এখানে নরসিংদী লেখাটার পাশে দাঁড়ায় সবাই ছবি তোলে। বা অন্য শুধু নরসিংদী, আজকে নিজেদের আত্মসমালোচনা বলেন বা যাই বলেন, নিজেদের এলাকা নিয়েও বলতেছি যে বাংলাদেশের আরও অন্যান্য অনেক জায়গা আছে প্রায় এই ঘটনাগুলো ঘটে। আমি মনে করি যে এগুলা যারা করে তাদের এটা মনে হতে পারে খুবই সিম্পল বিষয় যে এখানে লেখছে এদেরকে কি আর শাস্তি দিবে, এদেরকে আসলে মনে হয় দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত এই রেলওয়ে যে পুলিশ বলেন বা যাই বলেন তাদের, কারণ এরা একটা জেলার মানুষের সম্পর্কে ইমপ্রেশন খারাপ করে দেয়, এরকম একটা ব্যাপার। যে কেউ অন্য জেলার মানুষজন এসে বলবে, ছবি তুললেও ছবিটা জুম করে যখন দেখবে বলবে কি একটা মানে বিব্রতকর। এর আগেও ছিল, এটার আগেও ফাহিম নাকি ফারহান কি জানি ছিল বিখ্যাত, মানে যেই আসতো জিজ্ঞাসা করতো এই ফাহিম কেডারে, ফারহান মানে কে, এই একটা বিষয়। তো যাই হোক দর্শক বন্ধুরা, এই বিষয়টাই আজকে তুলে ধরার বিষয় ছিল। আর আজকে তো সেরকম বিষয় না, আমাদের ওই যে নরসিংদী রেলওয়ে স্টেশনে সুন্দর গ্রাফিতি করা আছে, জুলাই আন্দোলনের গ্রাফিতি দিয়ে সাজানো, সেটা অন্য একটা ভ্লগে আছে, আপনি দেখতে পারেন। আজকে তো আর আপনাদের সেভাবে ঘুরে দেখাইতে পারলাম না, এটা অন্য একটা পারপাসে নরসিংদী রেলওয়ে স্টেশনটা দেখাইলাম। এটা আসলে খুবই খারাপ, মানে এটা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই, কি বলবো বলার কিছু নাই। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি মনে করেন লাইক দিয়ে শেয়ার করলে ভালো হবে, দু একজন জানবে, এই অভ্যাস থেকে বের হয়ে আসবে। শুধুমাত্র নরসিংদী জেলা না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কাজগুলা মানে কি বলবো আমরাই করে থাকি, বুঝে করে থাকি না বুঝে করে থাকি, এটা কিন্তু খুবই দৃষ্টিকটু। বিদায় নিচ্ছি এখানেই, আসসালামু আলাইকুম সবাইকে। চোখ রাখতে পারেন আমার চ্যানেলে, অন্যান্য আরও ভিডিও দেখতে সাথেই থাকুন।